আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হঠাৎ করে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী মিলে দেশের সেনাবাহিনী মিলে সেনা অভ্যুত্থানের একটা পরিকল্পনা করছে। এর কারণ কি এবং এ বিষয়ে আপনাদের সামনে তাৎপর্যপূর্ণ আলোচনা করব। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, দেশের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে, আপনার জান এবং মাল রক্ষার ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকের ভিডিওটি বিশেষ করে দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি সেনা অভ্যুত্থান ঘটতে যাচ্ছে। সেনাবাহিনী কিন্তু আজকে ব্রিফিং করেছেন, বক্তব্য দিয়েছেন এবং তারা বলেছেন দেশের ক্ষতি হয় এবং জাতীয় কাজে বা নিরাপত্তায় বিঘ্নিত হয় এমন কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী। এটা একটা গ্রাম্য প্রবাদ আছে, যেটা আপনারা হয়তো অনেকেই বুঝবেন, অনেকেই বুঝবেন না। যে একটা বিষয় যেমন নাচতে না জানলে উঠানের দোষ হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি, বা তাড়াবো না তোর উঠান চাষ করব বা চষবো, এরকম একটা গ্রাম্য পরিভাষা আছে আমাদের দিকে আছে, আপনাদের দিকেও থাকতে পারে ভিন্ন কোনো ভাষায়। এই বিষয়টি আপনাদেরকে এই জন্য বলছি, সেনাবাহিনী সামনে এসেছে, বলছে আমরা দেশের নিরাপত্তা, দেশের বিঘ্নিত করতে পারবে না, এমন কাজে সম্পৃক্ত আমরা হব না। আচ্ছা, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাইনি, এই কথাটা তো বলার কোনো উদ্দেশ্য বা কোনো প্রমাণ, কোনো বিষয়, কোনো অলৌকিক বিষয় তো এখানে উদ্দেশ্য না। এই কথাটা তো কেউ শুনতে চায়নি। এই কথাটি, এই বক্তব্যটি, এই বিষয়টিকে তো কেউ শুনতে চায়নি। দেশের পরিস্থিতি সেনাবাহিনী চাইলে অনলি চব্বিশ ঘন্টার মধ্যে পরিবর্তন করতে পারে, পরিবর্তন হতে পারে, হবে, এটা জাস্ট সিস্টেম। আমরা দেখেছি না মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে ঘটনা ঘটেছিলেন, যে ওই সময়কাল যে মব জাস্টিস ছিলেন, যে সিস্টেম ছিলেন, সেটার পরিবর্তন, পরিবর্ধন এবং যে মব ছিলেন, যে আইন ছিলেন, যে বিচার ছিলেন এবং যে প্রয়োগের ব্যাপার ছিলেন, সেটা কিন্তু আমরা দেখেছি, আমরা জানি, আমরা শুনেছি। আমরা শুধু শুনেছি তা না, আমরা সরাসরি দেখেছি। আমি ঢাকাতে বিভিন্ন জায়গাতে দেখেছি ওই সময়কার ঘটনা। মঈনুদ্দিন ফখরুদ্দিন যখন ক্ষমতায় ছিলেন, যখন দেশ চালাতেন, তখন কিন্তু ধর তক্তা মারপ্রেক, মানে যে কাজ সেই কথা, কথা বলতে না বলতে কাজ শুরু হয়ে যেত। সেনাবাহিনী চাইলে কিন্তু সেটা পরিবর্তন করতে সক্ষম হতো, সক্ষম হবে, কিন্তু এটা চাচ্ছে না কেন? এইটা হচ্ছে মৌলিক বিষয়। চাচ্ছে না কেন? এইটা চাচ্ছে না। শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার দোসর তো বসে আছে। শেখ হাসিনা চলে গেছে খুন করে, গুম করে, হত্যা করে, মবের রাজনীতি করে চলে গেছে, কিন্তু এর পরিবর্তনে যাদেরকে বসিয়েছে, যাদের মারফতে শেখ হাসিনা কাজ করতো, শেখ হাসিনা তো একা কাজ করতো না। শেখ হাসিনা যে দশরাত ব্যবহার করতো, দশ হাত ব্যবহার করতো, তার মধ্যে তো সেনাবাহিনী আছে, র্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, সচিবালয়ের বাহিনী আছে, মন্ত্রণালয়ের বাহিনী আছে, বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীর বাহিনী আছে। শেখ হাসিনা তো অসংখ্য হাত দিয়ে এই কাজগুলো করেছেন।
এখন এই অসংখ্য হাত এখনও বসে আছে সব জায়গাতে, হয়তো পরিবর্তন হয়েছে, কেউ খাগড়াছড়ি থেকে বান্দরবন আসছে, কেউ সাতক্ষীরা থেকে খুলনা গিয়েছে, কেউ ঝিনাইদহ থেকে কুষ্টিয়া গিয়েছে, এরকম পরিস্থিতি ঘটেছে, শুধু পরিবর্তন হয়েছে। কিন্তু আপনার এই পরিবর্তন হয়ে তো কোনো কাজ হয়নি, শুধু স্থানান্তর হয়েছেন, স্থানান্তর হয়েছেন। স্থানান্তরের পরিপ্রেক্ষিতে দেশের পরিস্থিতি ঘোলাটে হচ্ছে কেন? এই ঘোলাটে করার কারণ দেশের পরিস্থিতি, খুন, গুম, হত্যা, এই ডাকাতি, এগুলো হচ্ছে। দেশের পরিস্থিতি মানে অরাজকতা সৃষ্টি করছে, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, যাতে করে ইউনূস সরকার দুর্বল হয়ে যায় এবং ইউনূস সরকার দুর্বল হয়ে পরিশেষে বলতে বাধ্য হয় যে আমি পদত্যাগ করতে চাই, আমি দেশ চালাতে পারছি না, আমি পারবো না এটা। তাকে এই অকার্যকর সরকারে পরিণত করার জন্য এই কমপ্লিটলি পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছেন। যে ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করার ক্ষেত্রে বিব্রতকর পরিস্থিতি ফেলানোর জন্য এই ঘটা করে এই পরিকল্পনাগুলো করছে এবং শেখ হাসিনার সাথে সরাসরি কথা হচ্ছে, সেনাপ্রধানের কথা হচ্ছে, শাহাবুদ্দিন চুপ্পু চুপ করে বসে থেকে বসে থেকে সে কাজগুলো করছে, সেনাপ্রধান করছে কৌশলে, এবং যারা মব জাস্টিস তৈরি করছে দেশে তারা কিন্তু বসে নেই, প্রতিনিয়ত পরিকল্পনা করছে, কোন পরিকল্পনা করে কিভাবে করে এই সরকারকে হটানো যায়, সরকারকে দুর্বল করা যায়, ছাত্র জনতাকে হটানো যায় এবং দেশটাকে আবার এই যে মব জাস্টিসের কবজায় আনা যায়, এই পরিকল্পনা তারা প্রতিনিয়ত না, প্রত্যেকটি সেকেন্ড তারা পরিকল্পনার মধ্যে দিয়ে এই সময় পার করছেন। আজকের যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে কেন দেশের পরিকল্পনা পরিবর্তন হচ্ছে, কেন দেশের পরিকল্পনা এরকম হচ্ছে। এখন দেখেন হঠাৎ করে আজকে বলছে সেনাবাহিনী এই কথাটি, আবার আজকে হাসনাত আবদুল্লাহ কি বলেছেন? হাসনাত আবদুল্লাহ বলেছেন সচিবালয়ে কু নিয়ে সতর্ক থাকতে বললেন। হাসনাত আবদুল্লাহ বললেন সচিবালয়ে কু নিয়ে সতর্ক থাকতে বললেন। সচিবালয় কি? দেশের হৃৎপিণ্ড। সচিবালয় মন্ত্রণালয় না হলে একটা দেশ চলে না, একটা সার্বভৌমত্ব টিকে থাকে না। সেই সচিবালয়ের কর্মচারী কর্মকর্তারা আন্দোলন করছে, সব সব থেকে আন্দোলন, সব বিষয়ের আন্দোলনকে যখন বিরতি করা হয়েছে তখন সচিবালয়ে কু হতে যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ এই কথাটি বলছেন। তাহলে আপনি বুঝতে পেরেছেন সচিবালয় কু হচ্ছে, একটা পরিকল্পনা হচ্ছে, আবার সেনাবাহিনী আবার এই কথা বলছে। তাহলে এই বিষয়টি বুঝতে পারছেন? এই সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনার লালিত পালিত কুত্তা যারা ছিলেন তারা এখনো পর্যন্ত এই সরকারকে হটিয়ে আবার শেখ হাসিনাকে পুনর্বাসন করে দেশটাকে আবার খুন গুমের রাজত্ব কায়েম করবে, সেই ব্যাপারে তারা সবসময় সচেষ্ট কাজ করছে। আপনাদের কাছে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে ইউনূস সরকারকে বিব্রত করার ব্যাপারে, এবং এর মূল কারণ হচ্ছে সরকার যে কিছুটা দুর্বলতা দেখিয়েছেন, এই যে দুই দিন আগে সরকার দেখিয়েছেন যে আমি পদত্যাগ করব, এটা ছিল মানে নেছক একটি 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 খেলা, একটা I I wash বলা হয়। সরকার যদি এরকম না বলে তাহলে তো এই আন্দোলন থামতেছে না, আন্দোলন একের পর এক আসতেছে। এটা একটা আইওয়াশ করা জনগণকে। সরকার তো যাবে না, সরকার বলে নাই, কারণ এই সরকার গেলেও তো সরকার বিপদে পড়বে। সরকার যদি এখন চলে যায় তারপরেও তো সরকার বিপদে পড়বে। কেন বিপদে পড়তে যাবে? নিজেরা ইচ্ছা করে বিপদে পড়বে কেন? ইচ্ছা করে শুধু তাই না, উপদেষ্টা পরিষদের সকল বিপদে পড়বে, ছাত্র জনতা সন্ত্রাসী আখ্যা পাবে। এই জুলাই বিপ্লবের যত যোদ্ধা ছিলেন, ছাত্র শিবির বলেন, বৈষম্য বিরোধী বলেন, ছাত্র আন্দোলন বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, উপদেষ্টা পরিষদ বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটি ব্যাপারে সবাই সন্ত্রাস হয়ে যাবে জুলাই বিপ্লবের ঘটনায়। যদি এখনো পর্যন্ত এই জুলাই পরিপত্র, জুলাই পত্র, এই যে পরিপত্র তৈরি না করার কারণে, ঘোষণাপত্র না তৈরি করার কারণে এই ঘটনাগুলো ঘটবে। আর ঠিক তখনই আন্দোলন সংগ্রাম সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলার একটি কারণ হচ্ছে এই জুলাই পরিবার পত্র যখন তৈরি করবে, জুলাই ঘোষণাপত্র যখন তৈরি করবে, তখন কিন্তু সেনাবাহিনী বিপদে পড়ে যাবে, চুপ্পু সাহেবও বিপদে পড়ে যাবে, সরকারি কর্মকর্তা কর্মচারীরাও বিপদে পড়ে যাবে। কারণ সেনাবাহিনী তো অপরাধ করেই বসে আছে। সেনাবাহিনী শেখ হাসিনাকে পালাতে দিল কেন? শেখ হাসিনাকে সহযোগিতা করলো কেন? মানে তার মানে তিনি প্রকাশ্য শত্রুতা করেছে, দেশের জনগণের বিরুদ্ধে কথা বলেছেন। সেনাবাহিনীর মৌলিক কাজ কি? দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, জনগণের জান এবং মালের নিরাপত্তা দেওয়া। স্বাধীনতার অতন্ত্র প্রহরী যারা, তারা হচ্ছে সেনাবাহিনী। আজকে তারা যে কাজগুলো করেছেন, এই কাজগুলো নিছক বাংলাদেশের জনগণের বিরুদ্ধে করেছেন। একমাত্র শেখ হাসিনার পালনকর্তা হিসাবে, শেখ হাসিনাকে লালন, শেখ হাসিনার লালনকারী যারা ছিলেন তারা এই কাজটি করেছেন। আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলতে হচ্ছে, বলতে হচ্ছে এই জন্য যে সেনাবাহিনী হঠাৎ করে এই প্রেস ব্রিফিং করলো কেন? সচিবালয়ের পরিস্থিতি স্বাভাবিক, আপাতত কর্মসূচি স্থগিত। এই ব্যাপারে আমরা দেখতেছি আমার দেশ পত্রিকায় লেখা হয়েছে, শান্তিপূর্ণ মিছিল কেন করবে সচিবালয়? সচিবালয় তো সরকার সরকার চালাচ্ছে, তারা তো সরকারি কর্মকর্তা কর্মচারী, দেশ চালাচ্ছে। আর তারা এই কর্মসূচি করা মানে দেশবিরোধী, দেশদ্রোহী হয়ে যাওয়া এবং তাদের চাকরির বিরুদ্ধে যাওয়া। দেশদ্রোহী তো হয়ে গেল এবং তাদের আইনত লঙ্ঘন হয়ে যাচ্ছে, দণ্ডনীয় অপরাধে হয়ে যাচ্ছে তারা। সুতরাং আজকের বিষয়টি আপনাদের সামনে যেভাবে বললাম, যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম, খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও নিয়ে আসছি, খুবই দেখার গ্রহণযোগ্য একটি ভিডিও। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমরা চেষ্টা করব আপনাকে তাৎক্ষণিক নিউজগুলো দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।